আমি একজন সচেতন মা হিসেবে বা সচেতন মানুষ হিসেবে বা বলতে পারেন আপনাদের সাথে বিভিন্ন আইটেমের রেসিপি শেয়ার করি, সেই হিসেবে এই কথাগুলোও আপনাদের সাথে শেয়ার করা আমার মনে হয় খুব জরুরি। তো কথা হলো, নয়ডার মেট্রো হাসপাতালের সিনিয়র নিউরোলজিস্ট ডাক্তার ফিরোজ কুমার জানিয়েছেন যে বিভিন্ন সবজিতে, বিশেষ করে সাতটি সবজিতে এমন ধরনের কৃমি থাকে যেগুলো কিনা আমাদের ভিতরে ঢুকে আমাদের লিভার বা আমাদের মস্তিষ্ককে একদম খুঁড়ে খুঁড়ে খেয়ে ফেলতে পারে। খুবই আতঙ্কের বিষয় না? আমার তো খুবই মানে ভয় লাগে, দেখতে পাচ্ছেন ওইটা দেখেই কিন্তু আমার ভয় লাগছে। তো সবজিগুলো হলো ফুলকপি, বাঁধাকপি, পটল, ঝিঙ্গে, ক্যাপসিকাম, বেগুন, এমনকি কচু। কচু বলতে কচু শাক, মুখি, তারপর লতা আমরা যে খাই ওইগুলো খুব ভালো করে গরম পানি দিয়ে ধুতে হবে, তারপরে খেতে হবে। যদি পোকাযুক্ত অংশ থাকে ওইগুলো আমরা কিন্তু অনেক সময় কেটে কুটে নিয়ে নিই, তাই না? ওইগুলো ফেলে দিতে হবে। অনেক সময় দেখা যায় যে মানে ডাক্তারের ভাষ্য মতে আর কি, রান্না করার পরেও নাকি এর জীবাণু থেকে যায়। সো আমাদেরকে অবশ্যই কেয়ারফুলি রান্না করতে হবে, ধুতে হবে সবজিকে গরম পানি দিয়ে। অনেক সময় কিন্তু আমরা বাঁধাকপি বিশেষ করে কাঁচা খাই, সো কাঁচা খাওয়াটা অবশ্যই অ্যাভয়েড করতে হবে।